সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি তথা বার্ষিক পরীক্ষার উপযোগী ১৩৮ থেকে ১৪০ পর্যন্ত আমরা এই সেশনটিতে সমাধান দিই। আর এটি হচ্ছে আমাদের সর্বশেষ সেশন, যেখানে বইয়ের শেষ পাতায় আমরা অবস্থান করছি। সেশন ৫, দক্ষিণ এশিয়ায় মেলা। আজ আমরা শুধু কন্টেন্ট উপস্থাপন করব। দলের প্রতিটি সদস্য নিজেদের স্টল বা বুথের সামনে ১০ থেকে ১৫ মিনিট সদস্য সংখ্যার ওপর নির্ভর করবে। বাকি সদস্যরা ঘুরে ঘুরে অন্য বুথে গিয়ে বিভিন্ন দেশ সম্পর্কে জানবে এবং ওই দেশ সম্পর্কে ডায়েরিতে লিখবে। উপস্থাপনকারী সদস্য স্টলে দাঁড়িয়ে থাকবে, অন্য দলের সবাই এসে তাকে প্রশ্ন করে ওই দেশ সম্পর্কে জেনে নেবে এবং একটি খাতায় নোট রাখবে। আজকের উপস্থাপন শেষ হলে আমরা বাড়ি গিয়ে বিভিন্ন দেশ ও সম্পর্কে ডায়েরিতে আমার নিজের পর্যবেক্ষণগুলো লিখব। পরের দিন এসে এই ডায়েরিটা আমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিক্ষকের কাছে জমা দেব। শিক্ষক আমাদের ডায়েরিটি মূল্যায়ন করে আমাদের জন্য আঞ্চলিক বৈচিত্র্যপত্র প্রস্তাব করবেন এবং প্রধান শিক্ষক আমরা যারা আঞ্চলিক বৈচিত্র্যপত্র পাওয়ার যোগ্য তাদের জন্য বৈচিত্র্যপত্র স্বাক্ষর করবেন। শিক্ষক আবার আমাদের বইটি ফেরত দেবেন। তখন আমরা নিজেদের বৈচিত্র্যপত্রটি কেটে নিজেদের কাছে সংরক্ষণ করব। আমাদের ডায়েরিতে যা যা থাকবে মেলায় পাওয়া বিভিন্ন দলের তথ্যের উপর ভিত্তি করে ডায়েরিটি লিখতে হবে। ১. দেশের নাম, ৭টি দেশ সম্পর্কে লিখতে হবে। ২. উপস্থাপন থেকে ৭টি দেশের পরিবর্তনগুলো সম্পর্কে তথ্যসমূহ। ৩. পরিবর্তনগুলো সম্পর্কে আমাদের অনুভূতি। ৪. অন্য কোনো দেশ এই পরিবর্তনগুলো থেকে যা শিখতে পারে বলে মনে করি সেসব। আর বৈচিত্র্যপত্রটি এরকম হবে। চলো দেখি এখানে কি কি লেখা থাকতে পারে। উত্তর, বাংলাদেশ। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, প্রযুক্তির পরিবর্তনের ফলে তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশ বেশ ভালো উন্নতি করছে। ফলে দেশে হাজার হাজার নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে। বেকারত্ব দিন দিন হ্রাস পাচ্ছে, নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে। পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, বাংলাদেশে তথ্য প্রযুক্তিতে যে সাফল্য অর্জন করেছে সেটি আমাদের দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে। এছাড়াও আমরা বিশ্বের নিজস্ব স্যাটেলাইটের মালিক হিসেবে ৫৭তম, যা আমার কাছে গর্বের বিষয়। তাছাড়া প্রযুক্তির কল্যাণে ঘরে বসে লক্ষ যুবক তাদের কর্মসংস্থানের সৃষ্টি করেছে, যা আমাকে খুব আনন্দ দেয়। অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে তা বলে আমি মনে করি, তারা আমাদের দেশে তথ্য প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানতে পারে এবং কিভাবে তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে দেশের কর্মসংস্থান বৃদ্ধি করা যায় তার উপায় ও পরামর্শ নিতে পারে এবং তাদের দেশের প্রয়োগ করে দেশের উন্নতি ত্বরান্বিত করতে পারে। ভারত। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যার দেশ ভারত। দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ক্ষমতাশীল দেশ হল ভারত। ভারত তথ্য প্রযুক্তি, শিক্ষা এবং গবেষণা সবচেয়ে বেশি এগিয়েছে। তার প্রমাণ তাদের দেশের দক্ষ জনশক্তি নামকরা প্রতিষ্ঠানগুলোতে সর্বোচ্চ পদে আসেন।
প্রযুক্তির উন্নয়নের ফলে দেশের সকল সেক্টরে অভাবনীয় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি। তাদের পরিবর্তনে আমার অনুভূতি হচ্ছে তারা তথ্য প্রযুক্তি নিয়ে অনেক গবেষণা করছে। তথ্য প্রযুক্তির উপর একাডেমিক স্থাপন ও দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। ফলে আজ তারা এই খাতে অনেক ভালো করেছে। আমার কাছে ভালো লাগছে আমাদের পার্শ্ববর্তী দেশ হয়ে কি সুন্দরভাবে প্রযুক্তির ক্ষেত্রে উন্নতি করেছে, যা আমাদের অনুপ্রাণিত করে। অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, পৃথিবীর স্বল্পোন্নত দেশগুলো ভারতের কাছ থেকে তথ্য প্রযুক্তির বিষয়ের ওপর প্রশিক্ষণ নিয়ে নিজেদের দেশে তথ্য প্রযুক্তির প্রয়োগ বৃদ্ধি করতে পারে। পাকিস্তান উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, প্রযুক্তির উন্নয়নের ফলে পাকিস্তান শিক্ষা ও গবেষণার অনেক উন্নতি করেছে। তাই পাকিস্তান আজ বিশ্বে পরমাণু শক্তিতে ক্ষমতাধর একটি রাষ্ট্র। দেশে বিদেশে অনেক প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী তারা প্রদান করছে। পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, পাকিস্তান শিক্ষা গবেষণা অনেক এগিয়েছে, যা আমাকে খুব অনুপ্রাণিত করেছে। অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, স্বল্পোন্নত দেশগুলোর উচিত পাকিস্তানের শিক্ষা ও গবেষণার পদ্ধতি অনুসরণ করে তাদের দেশে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে ভূমিকা রাখা। নেপাল উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, বেশ ছোট আয়তনের একটি দেশ হওয়া সত্ত্বেও নেপালের ভূমিরূপ অত্যন্ত বিচিত্র। পর্যটন নেপালের সর্ববৃহৎ শিল্পখাত এবং বৈদেশিক মুদ্রা ও রাজস্ব অর্জনের সর্ববৃহৎ উৎস। পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, তাদের ভূপ্রকৃতির অনেক সুন্দর, যা আমাকে খুব পুলকিত করেছে। অবসর সময় বিনোদনের জন্য নেপালের পর্যটন শিল্পখাত অনেক সুন্দর। অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে তা আমি মনে করি, স্বল্পোন্নত দেশগুলো নেপালের পর্যটন শিল্পখাত উন্নতির কারণগুলো জেনে নিজ দেশে প্রয়োগ করে নিজেদের দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। ৪. ভুটান। এরপর রয়েছে ভুটান। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, ভূপ্রকৃতিগত সৌন্দর্য ও মানুষ বিবেচনায় দক্ষিণ এশিয়ায় সবচেয়ে সুন্দর দেশ ভুটান। ইউরোপের সবচেয়ে সুন্দর দেশের প্রকৃতির সঙ্গে মিল আছে ভুটানের প্রকৃতি। প্রযুক্তি পরিবর্তনের সাথে সাথে ভুটানের অনেক অবকাঠামো অনেক সুন্দরভাবে গড়ে উঠেছে, যা পর্যটকদের বেশি আকৃষ্ট করছে। পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, ভূপ্রকৃতির বিবেচনায় এবং বিনোদনের ভুটান চমৎকার একটি দেশ। অন্য কোনো দেশ এই পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি তা হচ্ছে, স্বল্পোন্নত দেশগুলো ভুটানের পর্যটন শিল্প খাত উন্নতির কারণগুলো জেনে নিজ দেশে প্রয়োগ করতে পারে। এরপর রয়েছে মালদ্বীপ। উপস্থাপন থেকে যে পরিবর্তন সম্পর্কে জানলাম, ভারত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র হচ্ছে মালদ্বীপ। এটি দ্বীপরাষ্ট্র হলেও তাদের শিক্ষার মান দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম। তাদের শিক্ষার বিস্তার ও পাঠ্যক্রম উন্নয়নের ফলে প্রাথমিক শিক্ষা বিশ্বমানে উন্নীত হয়েছে এবং সাক্ষরতার হার শতকরা ৯৮.৯৮২ ভাগে এসেছে। পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, আমার কাছে খুব ভালো লেগেছে মালদ্বীপের প্রাথমিক শিক্ষা বিশ্বমানে উন্নীত হয়েছে।
অন্য কোনো দেশে পরিবর্তন থেকে যা শিখতে পারে বলে আমি মনে করি, স্বল্পোন্নত দেশগুলো মালদ্বীপের শিক্ষা ব্যবস্থার নীতিমালা নিয়ে তাদের দেশের শিক্ষার মান উন্নত করতে পারে। সর্বশেষ যে দেশটি রয়েছে তা হচ্ছে শ্রীলঙ্কা। উপস্থাপন থেকে যে পরিবর্তনগুলো সম্পর্কে আমি জানলাম, শ্রীলঙ্কা বর্তমানে কৃষিখাতে বেশ অগ্রসর হচ্ছে। তারা নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করে নারকেল চাষে ব্যাপক উন্নতি করেছে। নারকেল চাষের ওপর গবেষণার জন্য প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার ফলে এই খাতে নতুন নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। পরিবর্তন সম্পর্কে আমার অনুভূতি, শ্রীলঙ্কা পূর্বের দেশ এখন কৃষিখাতে বেশ উন্নতি করেছে, যা আমাকে কৃষিক্ষেত্রে অনেক আগ্রহী করে তুলেছে। অন্য কোনো দেশ এই পরিবর্তন নিয়ে যা শিখতে পারে বলে আমি মনে করি, পৃথিবীর স্বল্পোন্নত দেশগুলো যাদের লবণাক্ত বেলে মাটির উপস্থিতি, পর্যাপ্ত বৃষ্টিপাত, অনুকূল উষ্ণতা, নোনা আবহাওয়া রয়েছে, তারা শ্রীলঙ্কার নারিকেল চাষ পদ্ধতি থেকে শিক্ষা নিয়ে তাদের দেশের কৃষিক্ষেত্রে কাজে লাগাতে পারে। এবার আমরা আরও একটি নমুনা উত্তর যেটি প্রধান শিক্ষকের কাছ থেকে আমরা পেতে পারি তা দেখিয়ে দিচ্ছি, যেখানে নাম থাকবে রাকিবুল হাসান। ৭টি দেশ সম্পর্কে যথাযথ তথ্য উপস্থাপন ও নিজেদের পর্যবেক্ষণ উপস্থাপন করতে পেরেছে। আমি তার প্রাণবন্ত ও বৈচিত্র্যপূর্ণ ভবিষ্যৎ কামনা করি। এখানে তোমাদের এটি মূলত ডায়েরিতে দিয়ে দিবে তোমাদের, ঠিক আছে? এটা তোমাদের নিজেদের কিছু করার নেই। তো সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে অন্যান্য ক্লাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।